মোহিনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ নমস্কার ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে মোহিনী একাদশী ব্রত কবে জানব তার দিন ক্ষণ সময়সূচি ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি মোহিনী একাদশী ব্রত বৈশাখ মাসের শুক্ল পক্ষের একাদশী ব্রত আটই মে দু মোহিনী একাদশী ব্রত কথা কূর্মপ্রাণে বৈশাখ মাসের শুক্ল পক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দ বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে রামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় এবং সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশকারী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশবনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতে ধনপাল নামে এক বৈশবাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্রও দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ পাপকার্যে লিপ্ত থাকতো পর স্ত্রী সঙ্গী বেশ্যাসক্ত লম্পট দূতক্রীড়া প্রভৃতি পাপে সে আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবার তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যরত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথে চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পরে অর্থভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগর্ণ তাকে পরিত্যাগ করল বস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামেই সে চুরি করতে আরম্ভ করল একদিন রাজ প্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে কয়েকবার সে ধরাও পড়লো এবং ছাড়াও পেল তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায়ে দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোক জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পণ্য ফলে সহসা একদিন সে কুণ্ডুল্য ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুলো দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলেন ঘটনাক্রমে ঋষির বস্ত্র থেকে এক বিন্দু জল তার গায়ের উপর পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পাপ পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয় মহামনে বশিষ্ঠ বললেন কন্ডল ঋষির উপদেশ শ্রবণে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার ভাবে বৈকুণ্ঠ গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নাই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোন পুণ্য সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনের সহস্র গোদানের ফল লাভ হয় মোহিনী একাদশী ব্রত কথা সম্পূর্ণ হল মোহিনী একাদশী ব্রত হাজার পঁচিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশী তারিখ আটই মে পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ আটই মে পরদিন পারণের সময়সূচি ভোর চারটে উনষাট মিনিট থেকে নটা উনিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ আটই মে পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত বৃন্দাবন একাদশীর তারিখ আটই মে পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ আটই মে পরদিন সকালে পারনের সময়সূচি সকাল ছটা ছ মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার